আমাকে প্রচুর ঘামায়, তাই একটু লবণ দিয়ে লেবুর শরবত খাবো। একটা লেবু নিয়েছি, এটাতে রস কম। যাদেরকে বেশি ঘামায় তারা একটু লবণ দিয়ে লেবুর পানি খেলে শরীরের জন্য ভালো। এটা মনে হয় পটাশিয়ামের অভাবে হয়, আমার কোনটার অভাব হয়েছে আল্লাহ জানে। প্রচুর ঘামায়। গরুর মাংস অথবা মুরগির মাংস রান্না করলে ভাত দিয়ে ডাল দিয়ে গরুর মাংসের সাথে বা মুরগির মাংসের সাথে এই লেবুর চামড়া খেতে অনেক মজা। লবণ আগেই দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে নেব। এই যে জানালা দিয়ে সুন্দর বাতাস আসে। লবণ দিয়ে খেতে ভালোই লাগে, আপনারাও খেয়ে দেখবেন। যাদেরকে বেশি ঘামায় এভাবে লবণ দিয়ে লেবুর শরবত বানিয়ে খাবেন। শেষ।